ও তো এই জন্য না, এই জন্য এত কাহিনী? হ্যাঁ, ডিরেক্ট বলতা না, যাইতে দিতাম, এত হার্ট করার দরকার ছিল না। ঠিক আছে, আমি বোকা। দুইটা বছর না কখনো টেক্সট করছো, না কখনো কল করছো, তাও কিচ্ছু বুঝি নাই, গাধার মতো ওয়েট করে গেছি অলওয়েজ।
নাওয়েল, ভুল করতেছো তুমি।
হ্যাঁ, ভুল তো করে ফেলছি প্রীতি, মানুষ চিনতে।